উচ্চ রক্তচাপ থেকে কিডনি ডায়ালাইসিস পর্যন্ত জায়ানের পাগলাটে প্রেমগাথা। টেক জিনিয়াস জায়ান স্বাস্থ্যসেবা বদলানোর স্বপ্ন দেখছিলেন, অথচ নিজের হার্টের খবর ছিল না। ঠোঁটকাটা সাংবাদিক আয়েশা আর ক্যারিয়ার পাগল জায়ান, এক অন্যরকম প্রেমের শুরু। প্রেম জমছিল, কিন্তু জমছিল উচ্চ রক্তচাপও। জায়ান ভাবছিলেন সবই স্ট্রেস। হাসপাতালে জানা গেল, উচ্চ রক্তচাপ কিডনির দফা-রফা করে দিচ্ছিল, আর আয়েশার চোখ ভেসে যাচ্ছিল অশ্রুতে। জায়ান মুচকি হেসে বললেন, তাহলে বিয়ে করো আমাকে। আর ডাক্তাররা মজা করে বলল, আরও রোমান্স, আরও ব্লাড প্রেশার বাড়বে। জীবন বদলের মিশন শুরু। হাঁটা, সঠিক ডায়েট, রাতে ঘুম, আর আয়েশার রাগী হাসি যা কমিয়ে দেয় ব্লাড প্রেশার। ভালোবাসা, সচেতনতা আর স্বাস্থ্য, সব মিলিয়ে জায়ান আর আয়েশা প্রমাণ করলেন, প্রেম শুধু হৃদয় জয় করে না, হার্টও বাঁচায়। আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসুন আজই। হাসুন, হাঁটুন এবং ভালোবাসুন। DaktarCai.com, আপনার হৃদয়ের জন্য নির্ভরযোগ্য সাথী।